একের ইলিশ মাছ দেখেন দর্শক, সেই সেই ঘাড়া মোটা দেখেন, এই ঘাড়াটা দেখেন আর এই যে কালারটা দেখেন পদ্মার ইলিশের দর্শক দেখেন, দেখেন বিশাল দেহের একটা একদম সুঠাম দেহের পাঙ্গাস। আলমগীর ভাই থেকে মাছ ভরা গেছে। কত হয়েছে ভাই ইলিশ দূরে বড় দূরে? আটত্রিশশো। অসাধারণ হয়েছে দর্শক। বড় ভাই কত নিছে মাছ কটা? চার হাজার টাকা দর্শক। কত হয়েছে ভাই? চার হাজার টাকা মাশাআল্লাহ। সেরকম মাছ কত হয়েছে ভাই মাছ কটা? উনিশশো ভাই, উনিশশো টাকা দর্শক। এই ভাই কি নিয়েছেন আজকে? অসাধারণ মাছ নিয়েছে কিন্তু। কত নিছে ভাই? সাড়ে নয় হাজার। কোথা থেকে আসছিলেন ভাই? নয়বাড়ি থেকে আসছেন না? আজকে প্রথম আসছেন ভাই নাকি এর আগে বড় নিছেন? আগে আসছেন না? দর্শক এই যে দেখেন পদ্মার বড় বড় ইলিশ আসতেছে, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। ভাই বড় সাইজের তাজা ইলিশ। আসেন আপনাদেরকে একটু আরো দিয়ে নিয়ে যাই, আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করি। একদম পদ্মার বড় বড় ইলিশগুলি আসছে দর্শক। নিলাম হবে একটু পরেই মাছগুলি।
আমার কাছে আমি করুন কিন্তু আপনি আমার আর তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো পাকা চৌত্রিশশো আর পাকা চৌত্রিশশো পাকা চৌত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো আর পাকা ছত্রিশশো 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 আর পাকা ছত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো আর সাঁত্রিশশো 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 আর সাঁত্রিশশো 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 সাতত্রিশশো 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 পাকা সাতত্রিশ সাতত্রিশশো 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 আর সাতত্রিশশো সাতত্রিশশো আর সাতত্রিশশো
পদ্মার বড় বড় ইলিশ দর্শক, সাঁইত্রিশশো টাকা।
আর ছয় হাজার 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 দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার চারশো ছয় হাজার চারশো আই ছয় হাজার ছয়শো আটশো ছয় হাজার আটশো আই ছয় হাজার আটশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো সাত হাজার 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 দুইশো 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 পাকা সাত হাজার দুইশো আই সাত হাজার দুইশো সাত হাজার চারশো সাত হাজার চারশো সাত হাজার চারশো গেছে সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো আই সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো সাত হাজার আটশো সাত হাজার আটশো পাকা সাত হাজার আটশো পাকা সাত হাজার আটশো সাত হাজার আটশো সাত হাজার আটশো সাত হাজার আটশো আট হাজার আট হাজার দুইশো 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 আট হাজার চারশো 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 পনেরো না আট হাজার চারশো দেন।
এই দেখেন ঘাড়া ইলিশ দর্শক, রাজা ইলিশ, সাত হাজার ছয়শো টাকা, আট হাজার চারশো টাকা দর্শক।
আই বিয়াল্লিশশো বাসি বিয়াল্লিশশো বিয়াল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশশো চুয়াল্লিশশো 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 আই চুয়াল্লিশশো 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 আই চুয়াল্লিশশো ছয়চল্লিশ আই পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো
একদম ঘাড়া মোটা ইলিশ দর্শক,
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, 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 আই পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো দর্শক, দুইটা ইলিশ তিন কেজির মতো হবে,
কি রে একই এলো বাবা, আমি আমুসি আমুসি তোর আয় আটত্রিশ পঁয়ত্রিশশো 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 পাকা পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো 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 আয় পঁয়ত্রিশশো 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 একশো কম দিশা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো দিলে পঁয়ত্রিশশো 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 ছত্রিশ ছত্রিশ ছত্রিশশো ছত্রিশশো টাকা ছত্রিশশো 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 আটত্রিশশো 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 পাকা আটত্রিশশো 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 আটত্রিশ আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো পাকা উনচল্লিশ চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার পাকা চার চার হাজার চার হাজার চার হাজার লাল
পঁয়ত্রিশশো টাকা দর্শক। চার হাজার টাকা দুইটা ইলিশ,
পাকা একুশশো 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 আস্তে একটু হালাই দাও একুশশো এর মধ্যে দাও একুশশো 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 কত গেছিল? চার হাজার। আবার একুশশো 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 পাকা লাখ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো পাকা বাইশশো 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 তেইশশো পাকা তেইশশো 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 তেইশ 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 তেইশশো তেইশশো পাকা তেইশশো
তেইশশো টাকা দর্শক,
আমাকে তেইশশো মাছটা নামাই দে। আবার আঠারোশো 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 উনিশশো দুই হাজার টাকা দুই দুই হাজার দুই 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 হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ একুশ বাইশ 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 তেইশ পাকা তেইশ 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 চব্বিশ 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 পাকা চব্বিশ চব্বিশ পাকা চব্বিশ পঁচিশ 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 ছাব্বিশ ছাব্বিশশো পঁচিশ আপনারা পঁচিশ আপনারা গেল ভাই পঁচিশ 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 পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাশ সাতাশশো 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 সাতাশ সাতাশ সাতাশশো সাতাশশো আর সাতাশশো টাকা সাতাশশো
পঁচিশশো টাকা নিলাম চলতেছে, সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো ষোলো হাজার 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 ষোলো হাজার
দর্শক পনেরো হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে বিশাল আকৃতির একটা পাঙ্গাস মাছ, পনেরো কেজি থেকে পনেরো কেজি প্লাস হবে দর্শক।
ষোলো হাজার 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 পাঁচশো ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো সতেরো হাজার হ্যাঁ সতেরো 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 সতেরো
সতেরো হাজার সতেরো হাজার পরান ব্যাপারী।
সতেরো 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 লন সতেরো লন।
হাজার টাকা বিক্রি হয়ে গেল।
আমি সেনা জানি কিরা রাখছে ধরো।
দর্শক, সতেরো হাজার টাকা সবশেষে তাজা পদ্মার পাঙ্গাসটি বিক্রি হয়ে গেল। আনুমানিক পনেরো কেজি প্লাস হবে, একদম বিশাল সাইজের দর্শক।
আইলান মাসালে যান।
দর্শক বিশাল সাইজের মাছ। কয় কেজি হইব ভাই? ষোলো কেজির মতো হবে। হ্যাঁ মোটামুটি। দর্শক দেখেন অসাধারণ সাইজের পাঙ্গাস মাছ। ষোলো হাজার, সতেরো না সতেরো হাজার, সতেরো হাজার, হ্যাঁ হ্যাঁ সতেরো হাজার টাকায় কিন্তু দর্শক মাছটা কিনে আনলো। দেখেন বিশাল দেহের একটা একদম সুঠাম দেহের পাঙ্গাস। আলমগীর ভাই থেকে মাছ বড় হয়ে গেছে, ভাই বেকায় জায়গায় গেছে আজকে মাছ নিয়ে ওজন একদম মাছ রে দর্শক। সতেরো হাজার পাঁচশো টাকা,
দেখেন আজকে সেরা সেরা মাছগুলো ব্যাপারে নিয়ে
একদম একের ইলিশ মাছ। দেখেন দর্শক সেই সেই ঘাড়া মোটা দেখেন, এই ঘাড়াটা দেখেন আর এই যে কালারটা দেখেন পদ্মার ইলিশের দর্শক দেখেন একদম সোনা সোনালি কালার এবং পদ্মার যে রূপাল ইলিশ বলে, কিন্তু এর উপরে কিন্তু টেক্সচারটা কিন্তু অনেকটা সোনালি সোনালি।
চকচকা,
এই যে দেখেন, দেখছেন একদম পদ্মার ইলিশ। এবং এখানে দেখেন পদ্মার বড় সাইজের পাঙ্গাস আছে, রিটা আছে, আইর আছে। এ দেখেন বড় বড় রিটা মাছ। এই মাছগুলি কিন্তু এখন মোটামুটি আপনারা আসলে পরে কিনতে পারবেন দর্শক। এখন কিন্তু পদ্মায় বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যাইতেছে বড় বড়।
এই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল পাইকার।
উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
এই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বড় বাইলে গেল পাইকার।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, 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 তেত্রিশশো।
এই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল পাইকার।
তেত্রিশশো টাকা দর্শক।
তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো।
এই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল পাইকার।
চৌত্রিশশো,
এই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল পাইকার।
পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো।
এই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বাইলে গেল পাইকার।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, সাতত্রিশশো ইয়াতে, সাতত্রিশশো ইয়াতে, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো,
সাঁত্রিশশো টাকা দর্শক, পদ্মার বড় বড় বাইলা মাছ।
আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো।
ওই বড় বাইলা বাইন গেল পাইকার।
আটত্রিশশো, চার হাজার,
ওই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল পাইকার।
চার হাজার, চার হাজার, চার হাজার,
চার হাজার টাকা দর্শক।
ওই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল পাইকার।
চার হাজার। ফরন বাবু পয়সা হাজার চার,
চার হাজার টাকা পাইলো।
কত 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 গেছে বাইম কত?
গেল বড় বাইন গেল, বাইন গেল, বাইন গেল,
বাইম কত?
দর্শক সেই রকম সাতটা মাছ দেখেন,
বাইম কত? বাইম কত? কত? হ্যাঁ, দুই হাজার, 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 দুই হাজার।
গেল তাজা গেল, তাজা গেল, কাম বাইলা গেল, বাইলা গেল, আটশো গেল, বাইলা গেল, বাইন গেল বাইকের।
এটা সে বেলা তিনিস না, এটা ওটা। দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, বাইশশো, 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 বাইশশো ডাক দে, বাইশশো, তেইশশো, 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 তেইশশো।
বই গেল তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, আটশো গেল বাইকের। বই গেল তাজা গেল, তাজা গেল, কাম বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল, আটশো গেল বাইকের। বই গেল তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, আটশো গেল, আটশো গেল বাইকের। বই গেল আটশো গেল, আটশো গেল, বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, আটশো গেল বাইকের।
কান্তে চলা আমার হেটা তুমি এখানে পাইলে কোনটা?
তেইশশো টাকা দর্শক।
আপনার কথা বেড়া আর বেড়া ডাকি দেরা হেতুর বাইম দিলে ভালো হইতো।
সেই রকম মাছ দেখেন, হ্যাঁ একদম অসাধারণ মাছ দর্শক,
আর বাইশ ষোলো কত দিছে? কত?
ওটা কত পাচ্ছে?
ছয়শো পঞ্চাশ, সাতশো গ্রাম। মাস্টার
এই যে নিয়ে যাচ্ছে।
ষোলোশো, সতেরোশো, সতেরো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, একটা উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো কেরা আছে, একুশশো পঞ্চাশ, বাইশশো কেরা, একুশশো পঞ্চাশ, বাইশশো কেরা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো কেরা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো কেরা, একুশশো পঞ্চাশ, বাইশশো কেরা, একুশশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো, একুশশো পঞ্চাশ, বাইশশো, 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 ভাই টানেন ভাই।
সেরকম মাছ দর্শক। বাইশশো টাকা দর্শক।
ভাই বাইশশো টাকা গেলাম, নানু কাকার আয় কত একশো আয় কত আয় প্রতি একশো কম আছে, একশো কম আছে গো। পঁচিশশো পঁয়ষট্টি টাকা, পঁচিশশো পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, দেন দেন কমে একশো করে বেশি কমে, আড়াইশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার একত্রিশশো, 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 একত্রিশ, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ, আটত্রিশশো, আটত্রিশশো, দুইজন, আটত্রিশশো দুইজন, আটত্রিশশো দুইজন, উনচল্লিশশো, উনচল্লিশ একটা, উনচল্লিশ একটা, উনচল্লিশশো, উনচল্লিশ একটা, উনচল্লিশশো, উনচল্লিশশো।
দর্শক ভাই মাছ
এই টাকা দেন ভাই। এই নানু কাকা আটত্রিশশো টাকা লাগে।
আটত্রিশশো টাকা দর্শক,
এক কত? এক হাজার, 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 এক হাজার একটা টাকা দে, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার। ভাই এই পাশে আসেন তো, এই পাশে আসেন। এক হাজার, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, জায়গা দিবি না এটা, এগারো বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, উনচল্লিশশো গেছে, আটত্রিশশো দেন, আটত্রিশশো দেন, উনচল্লিশশো গেছে, আটত্রিশশো দেন।
এক হাজার টাকা, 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 এগারো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারো টাকা, তেরো টাকা, তেরোশো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা। হ্যাঁ ভাই, এই টাকা না ডাল টাকা দাও।
চোদ্দশো টাকা,
এতক্ষণ লাগে ডালতে, আগে কি এগুলো আগে কত চাও? আমরা কত চাও? দেখে গেছে একলাই মেয়ে, জায়গা লাগবে না, দেখে গেছে একলাই। কত চাও? কত? আয় পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা বড় দিতে, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, কিসে সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারো টাকা, আঠারো মাসাল, আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারো টাকা খেলা এসব ভাই আমরা আমার পাশে এই মেয়ে ভাই টাকা কত হয়েছে?
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আই দা আমার মাছ নে দুদিন দে। কত হইছা? কত? ওই ঠেঙে গেল ভাই, ঠেঙে গেল ওই পাইকার। কত হইছা? আয় হাজার টাকা, এক হাজার টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা ঠেঙ্গে, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারো তেরো টাকা, তেরো টাকা, তুমি ঠেঙ্গে দাম তেরো টাকা, তেরোশো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, দুই ঠেঙ্গে দাম চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ মাছ নেওয়া চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, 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 চোদ্দ টাকা ডবল, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা ডবল, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা হলো।
পনেরোশো টাকা বিক্রি হলো দর্শক।
কত চাও? কত? কত চা ভাই? কত চা? কত চা? কত চা ভাই? কবি তো ভাই আটশো টাকা, আটশো টাকা গাড়ি বাজার কিনে বুঝ না। আটশো টাকা, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ টাকা, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ টাকা, নয় পঞ্চাশ, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, এক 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 হাজার টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা মেনে দিব আমি। এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারো টাকা। রহিম ভাই, এই রহিম ভাই, কত সাহেব?
এগারোশো টাকা দর্শক।
একটু থেমে নিবো। কত টাকা? আয় ভাই, বাসা ভাই ক। আয় পনেরো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, বাইশ টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা কাঁচা, চব্বিশ টাকা, চব্বিশশো পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ কত থাকে? ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ, সাতাশ টাকা, সাতাশশো টাকা, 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 সাতাশশো টাকা, সাতাশ টাকা হলাম।
সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছ।
একত্রিশশো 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 একত্রিশ একটা একত্রিশশো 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 আট টাকা দেন।
একত্রিশশো টাকা দর্শক দেখেন মাছগুলো। এই যে পরান ব্যাপারী পাইছে কিন্তু মাছ।
এক হাজার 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 একটা এক হাজার এক হাজার এক হাজার কত হয়েছেন? পাকা আটশো, পাকা নয়শো পঞ্চাশ লেভেল কেরা এক হাজার নয়শো পঞ্চাশ ডবল এক হাজার কেরা নয় পঞ্চাশ ডবল এক হাজার কেরা নয়শো পঞ্চাশ ডবল কাটা দে কাটা দে কাটা দে নয় পঞ্চাশ ডবল এক হাজার কেরা নয় পঞ্চাশ ডবল এক হাজার কেরা নয়শো পঞ্চাশ ডবল এক হাজার কেরা পিছনে আহেন। আর মহিলাকে নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ কোনো কম নাই, কোনো কম নাই, কোনো কম নাই।
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল।
এই যে তোর এক হাজার এক হাজার তো একশো টাকা মাল দিয়ে দিস. এক হাজার পাক এক হাজার পাক এক হাজার পাক এক হাজার পাক এক হাজার এক হাজার পাক এক হাজার এক হাজার পাক এক হাজার এক হাজার কত হয়েছেন? পাক আটশো পাক আটশো পাক আটশো টাকা পঞ্চাশ পাক আটশো পঞ্চাশ পাকে নয়শো কেরা পাকে নয়শো কেরা আট পঞ্চাশ পাকে নয়শো কেরা আটশো পঞ্চাশ পাকে নয়শো কেরা আটশো পঞ্চাশ পাকে নয়শো কেরা আট পঞ্চাশ টাকা দেন। টাকা আটশো পঞ্চাশ আগত পঁচিশশো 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 টাকা একশো কম আছে গো।
আটশো পঞ্চাশ টাকা দর্শক। এখন চিংড়ি মাছ দেখেন বিক্রি হয়ে
পঁচিশশো ছাব্বিশশো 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 সন্ধে ছাব্বিশশো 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 সাতাইশশো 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 আড়াইশো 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 ডবল আড়াইশো ডবল আড়াইশো ডবল আড়াইশো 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 ডবল আছে আড়াইশো ডবল আড়াইশো আড়াইশো পিছনে নাই পিছনে এক এক সাতাইশো টাকা গেল না।
আঠাশশো টাকা।
এক হাজার।
সাতাশশো সাতাশশো সাতাশশো।